লাইফ সাপোর্টে রয়েছেন শিল্পী মোস্তফা মনোয়ার। দেশের পাপেটম্যান খ্যাত শিল্পী মোস্তফা মনোয়ার গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে, দীর্ঘদিন শারীরিক নানা সমস্যায় ভুগছিলেন শিল্পী মোস্তফা মনোয়ার। নিউমোনিয়া ও প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত এই শিল্পী। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গিয়েছে, শিল্পী মোস্তফা মনোয়ার কিছুদিন আগেই তার উন্নত চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন। ভারতের দিল্লিতে গিয়ে শিল্পী মোস্তফা মনোয়ার তার প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা করান এবং সেইখান থেকে দেশে ফিরে তিনি বেশ কিছুদিন সুস্থই ছিলেন। সম্প্রতি এই শিল্পী তার নিজ বাসায় মাথা ঘুরে পড়ে গেলে তাৎক্ষণিকভাবে তাকে স্কয়ার হসপিটালে ভর্তি করা হয়। সর্বশেষ 7 সেপ্টেম্বর শনিবার তার অবস্থার অবনতি হলে এই শিল্পীকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। মোস্তফা মনোয়ার তিনি দেশের একজন গুণী চিত্রশিল্পী এবং তার হাত ধরে দেশে পাপেট শিল্পের বিপ্লব ঘটেছে।